আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বিশ্বর জাজিকান থেকে আমার এই লাইভ ভিডিও দেখা আপনারা সকলকে আমার সরস্বতী সালাম শুভেচ্ছা এবং মুবারক জানাই আপনারা অবগত আছেন কিছুদিন আগে আমার মা জননি যিনি এই থেকে বিদায় নিছেন আল্লাহ তাই নিশ্চয় বড্ডে ব্যস্ত বাজার মালাইতা আর ওদা তুমি রিয়াদ জানা মানে জিতা আর তাই না কামুদার আল্লাহ বান্দি আসলাম এই চলাফিরা অবস্থায় যদি আল্লাহ আর আপনারা সকলে যেভাবে আমরা আমরা সকল কৃতজ্ঞতা প্রকাশ করলাম আর অসংখ্য গণিত উলামায়ক রাম বিশেষ করিয়া ফুলতালি সাপ বার্তাকিয়া আমরা যে সাপোর্ট পাইছি এবং তার সহযোগিতা ভালোবাসা পাইছি এটা আসলে অতুলনীয় বিশেষ করিয়া আহমদ হাসান চৌধুরী সাহেব তাই আমার মা ফুরাইছেন মুফতি গিয়াসুদ্দিন চৌধুরী সাহেব সাহেব যাদের ফুলতালি তাই আমার মাজন জিয়ারত করছে না আমরা চারদিনের সিং নিয়ে করছি আলহামদুলিল্লাহ মানুষকে আমরা আমরা পরিবারের ফোক কটেকি খেদ মতায় জন্ম দেওয়ার চেষ্টা করছি বোল তুটি অবশ্যই আপনারা সমাজ সুন্দর সুন্দর চোখে দেখবার এবং অনেক রে আমরা আসলে সময়স্বল্পতার কারণে এবং আমরা তো একটা পেরেশানি মাঝে আসলামের লাগে অনেকরে আমরা হইতে পারছি না যারা রে হইতে পারছি না এটা একটা এই মৌতার সিংনি বিশাল সিংনি তো এটাতে আপনারা যারা রে আমরা ইচ্ছাকৃত হই না অনেকভাবে অনেক বাদ করছেন তো আপনারা এটা আমরা দেখুন আসন্দর দেখবা এখন তো আপনারা সাথে পরিচয় করিয়া দেব আমরা বাইগিনা জিনাব শফিকা শফিকামালিকা আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপ আরব আর मैं तो आरबी जानता है ना मैं कैसे जानता है आप मेरा पाकिस्तानी एक आदमी है और... आप आ, कोई अरबी मुल्क में था है, है, सऊदी में सऊदी में, में मक्का फिर शामिया फिर फिर साकिन मैं आपसे उर्दू से उ, बात करेगा आप अरबी में जवाब देना जी जी बात करो तो कितना साल पहले आप सऊदी में था मेरा तो सऊदी में अरबी में बात करो आना भी তামানিও তামানি নানা রোফি সৌদি আনাজি বাংলাদেশিনো তা আনাজি বাংলাদেশ আলোসান খামস্তা সিতানাফি আনাফি সৌদি ফিসুকুল ফি শামিয়া বাহরা মুজাহিদ্দিন ইব্রাহিম খলিন রোড ইব্রাহিম খলিন রোড જૈ ગિફી હૈના ફી નાફી શકુલ ખતિ જામુલ હેરાનીમ એના ફી ના ફી ઇન્શાલ્લા ફી શી બીયા કુલ્ફર ફી આરિફાન ફે બિહિ લંદન બરમાગમ મા આરિફાની ફી કમાન ફી આરિફ અના શફીક કેફ શફીક કેફ ফি কমন হায় ফি শকুল ইল্ল নফল ফি অনি ফি সলামত আনা ফি কমনায় तो आप बहुत साल सऊदी में था और हाजी हाजी साहिबा का खिदमत दिया जी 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 आप बहुत खुश नसीब हुए खुश नसीब वाला को ऐसा मौका मिलता है तो दुआ फिर रिजल्ट के तीन नफर दुआ दुआनी कमान बरतानी यानी लंडन आजा भी आरूबी आरिफ उ আনা কামান শোয়া কালাম আদমি উর্দু আলা লন্দন মাই সিস্টার ব্যাগম ওগেট জি এ বহুত আচ্ছা লগত আদমি এত প্যার করতে হ্যা মেরে গোপতা শফিক तुम्हें बहुत बड़ा अच्छा आदमी है ना हाँ। कि इतना प्यार करता है आदमी के हाथ के लिए यहाँ तो मेरे बोलता है हाथ के लिए आया अल्ला है हाँ। अल्लाह का मेहमान है ये अल्लाह का मेहमान है तो पैसा के पैसा तो जरूरत है फिर भी जो अल्लाह का मेहमान है ये समझ के आप एक्स्ट्रा केयर किया इसलिए अल्लाह से बनाता आपको खैर देगा इन दुआ करना है सब आदमी को बोला है दुआ करने के मेरे के लिए अच्छा अभी तुरा बात करो मेरा अम्मी जान के बारे में

আমি তো বাংলাদেশ আমি আমার যে কিছু আমি এখন আপনার আপনারা আয়াত মতো হতা হওয়া যান না কিন্তু এলাকা সবাই ইনশাআল্লাহ আমার লাই দোয়া করবা আজকে আমার নানির বিষয় আমার নানি আজকে আমার জমিনন আজকে আমার নানি আমার নিজাতে দাফন করছি আর এলাহান ভাগ্য পাওয়া যায় না আজকে নানীর তে ছেলে আজকে তে এক কান হইয়া তারা সাথে হাতে টিকিট পাইয়া দুইজন সাথে হাতে দেশে হস্ত আল্লাহ রুকুময় আল্লাহ রুকুময় মার লাগে এত মায়া ঠিক আছে সময় মানে আমাদের যখন গেছিলাম আমার নানি আমার মামা শেবাস মামা আসলা।

তণ্ডনীও আজি আহিছিলা প্ৰায় আৰু হাজি আহিছিলে লণ্ডনী বাংলাদেশ ঠাইত গৈছিলা তেখতে কি যেন আমাৰ নানী যেতিয়া সবাইদি আমি এফাবে দিয়াছি ঢেকীয়া সবাইদি আমি এক কাফেলাত লৈ আহ জলে নুৰ জবেলে চোৰ জবেলে ৰহমত মীনা মতলিফা আৰ লৈ আহি তুমি নিজেই গাইডাস আমি নিজে গাইডাস আমি নিজেও লিয়া তারারে রে হজ উমরা সহজ করছি উমরা করছি জিআ করছি বুঝছেন জবেলিয় নূর যখন সবাই উঠতে পারছেন না আমার মামা সেবা মামারে লইয়া উঠছি বেঠাইছিলে আমি নানী সবাই আমি একছে লৈয়াবা হৈছি আজিকালি আপোনাৰ হজ কৰচনি হজ কৰাৰ ফটো কি হজ কোনটা কৰ হৈছে আখবৰী হজবৰি আখবৰী হজাৰি কৰিছিলে শুকুৰবাৰে আখবৰী হজ হ'ল কি দুইটা নমাজ

কোনো জায়গা আমি বাকি আছি না সব জায়গা লইয়া আমি তার চক্র দিছি মায়া সরিতে বুঝছেন এটা আনন্দ আলহামদুলিল্লাহ একটা ভাবে আমি সক্ষতা দিতাম বাসিন্দা মনে মনে চাই দিলে চায় আরো মক্কা মক্কাছি জান্নাতুল জান্নাত মহল্লা

আপনি আজকে আমার কথাটা কিন্তু আমিতে আপনার সঙ্গে আপনার মার জনী চ্যানেল কথা অবশ্যই আমি সফিক আমার নাম হইল সফিক মিয়া কিন্তু আপনারা সবাই অনেক দেখলে চিনবা এখন কিছু পরিবর্তন হয়েছে কিন্তু নিশ্চয় তো বাকি না একটা আছে না মানুষের এখলা আছে শহীদ যে মানুষ করছে যেমন হাজির সাহেব হল হাজির সাহেব হল গে

বিভিন্ন দেখা এই ৰংগিলাক এই যে গাছটা কি লুকমান ঔষধ বোলা হজৰতমান হাকিম নি নাই লোকমান একটা আমরা মনে করি ওটাই যেটা অর্জুন গাছ কিন্তু এই অর্জুন গাছের মধ্যে কয়েকটা রোগের উপকারিতা একটা অর্জুন সালটা যদি বেজাইয়া খো রাত্রে ভিজাইয়া তুইয়া খায়

সুবিধা হয় ন যে এজনৰ যদি মাউত ইমানেই মাহু দৌলতে ইমান লৈ আমাৰ ধৰিলে তোমাৰ আল্লাৰ দৰবাৰ চাই যে চাইলে ইতা আমোলৰ প্ৰতিফলন গোটেইকীয়া হল আর এই যে সক্রাত মৌত এই কাঠটা হইলো বড় ইম্পর্টেন্ট এখানেও যদি আমরা বড়া ডুবি যায় তাহলে দিন দেখি শেষ তুমি হারা জীবন আল্লাহর গোলামি খোলা শৈ তানে সময় যদি বড়া ডুবাইত তো আমরা আল্লাহর দরবারও সর্বদা হইতাম যে আল্লাহ আমরা যে দৌলতে মানুষ হয়ে মৌত করতাম ওনো মালয়েশিয়া ইমাম সাহেব তাই নমাজ ভরারা ও তো দুই তিন দিন আগর ঘটনা বাইরা লইছে

কমপ্লিট করার পরে তাই নিজে যখন দেখা যায় তাই অচেতন পরে তো দেখা গেলো তাই নিজে মোলার ডাকে সারা দিলে গেছেন আসলে আমলের প্রতিফলন আমরা দোয়া করতাম সবসময় রব্বানা আবলানা মিনা জোয়া জিনা হজর না কুরা তা আয়ু নিয়া যা আল নালিন মুত্তাকি না আমরা আলে আউলাদ বিবু আল্লাহ নেতার মুত্তাকি ফরেজগার চোখে টান্ডা ফলাইতা

আর স্বপ্ন বাংলাদেশ আমরা লাগবো কিন্তু আমরা দুনিয়াই এই যে শয়তানি বেড়া তালের মাঝে এটা মৃত্যুতে যদি কেউ প্রকৃত হককে স্মরণ করেন মানুষের গুণা করতে যে আমার মালাকুর মহুতেও দেখা ছিল কদিন আগে মারা গেলেন্ডে আমেরিকা বয়স উনিশ বছর না বিশ বছর বয়সী দুই তিন দিন আগে আমরার মলিবা ধরে একজন ক্রিকেট আর ইয়াংসেলে তার তিন বাইও লাগান মারা গেছেন তারা বিয়া বিয়াসা দেখল করছে না খাজির গাও বাড়ি থানা সুমন নাকি দা তোelan хар মোহাম্মদ মোহাম্মদ তো কোনো সিরিয়াল লাগে না বয়সও লাগে না এটা তো হইলো হায়াতইলো মনে হয় আল্লাহ বেতন আর ভিকিও নাই বেতন আর ভিকিও নাই আল্লাহ লাইনে নুইরা хар

তুফায়াল সাবে দিছে যে সবারফতি সালাম ও দোয়ারৈল তুফায়াল সাপ রুমানিয়া আছে নাকি তাই না আসলে তোর দেশে থাকলে মায়ের জানাজার নে আর আমার লোকের সব সময় যোগাযোগ করছে আসলে অনেকে আমার মেসেজ টেসেজ দিয়েছেন কিন্তু মন মানসিকতা তা জানায় যে এমন একটা যোগাযোগ করতাম আমার বাগিনা না আজ আদমিয়া দিয়েছেন আল্লাহ তালয় জান্নাত দান করতাম আমি আর ঠিক আছে আল্লাহ আমরা সকল মুসলমানের ইমানদারের ঠিকানা ওই তো জান্নাত জান্ন

তো এতিয়া যে আসলে নামাজ আমরা জানতা মানে সে আমরা জানাজা নামা নেমাজ জানিনা ইজন নমাজে আর জানাজা নামা যে এগলাখন হৰিলে এটা আসলে আমরাতো দেখবা দুনিয়াই লাগি সেও ইঞ্জিনিয়াৰিং ট্ৰেইনিং নিৰাম সেও কথা ডাইভিং ট্ৰেইনিং নিৰাম সবটোৱেই জানি কিন্তু বেসিক যে আমরা মললে আমরা তাজান দ হৈ গেছে কিন্তু আমরা যে খালি নামজটা বাকি এই নামাজ এটা চালাতো জানাজা জানা আমরা জন্মাৰ পড়ে আমরা খানা আজান দহ নাজান কিন্তু আজানৰ নামাজ কোন সময় মরা সময় এই যে নামাজটা আমরা জানাজান নমাজ জানাজান নমাজ কিলাখান আমরা পড়ি এটা আমরা যদি তুরা সময় এখন বড়ো হৈছে তাতে দেখো ৰক্ত করে না এখনত তো শিকার শেষ নাই শেষ নাই কিন্তু চাইলে তো এটা আমরা চাই না আসলে আমরা দেখি দুনিয়াই বিভিন্ন ডিগ্রী আছিলে কত কষ্ট দিন দিয়ে ৰাইট কৰি আর কিন্তু যে বেসিক জিনিসগুলো মৌলিক জিনিসগুলো এগুলো আমরা ইসলামর যে জিনিসগুলো আমরা জানি না অনেক বিভিন্ন চ্যানেল আসলো তারা অনেক মানুষের যে কলিমা জিকাইলে কলিমা হইতে পারে না চূড়া ফাটিয়া হইতো পারে না আমরা আর বে গরু খাইয়া মুসলমান আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম বিহাজ কারণ আজকে আমার মামার লন্ডন ফলবার্ষী লন্ডন প্রবাসী থাকিয়া যে ধরনের আজকে আমরা একটা তালিম ও আমরা একটা মাকতার মাধ্যমে নিয়ে একটা শিক্ষিতভাবে একটা আমরা রে যত দিছেন এটা তালিম দিছেন লন্ডন প্রবাসী থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার হায়াত দে খালি আপনার নাই আপনারা সাইড ভাই আছেন ফাঁসো ভাই আছেন আপনারা হায়াত আল্লাহ লন্ডন তাকি আমি তুলে যাবি যার যে মৃত্যু লেখা ও জায়গাতে মৃত্যু আমরা যদি মৃত্যু লেখা থাকে আমি কোন না কোন কারণে আমেকা আফ্রিকার কোন জঙ্গলের মানুষ আমার জানা মতন তাই নাকি অন্য কি অবস্থান আছে আমার গুজরাটি কমিউনিটি দেখি তো আল্লাহর বন্ধা তারা কি আলাদা বাউন্ডারি খুঁজে রাখছে খালি করছে তো আল্লাহর বন্ধা কোনো খবরও লাগে যে কাউকে কিনছেন মানে তাই মারার ফলে তাই পরিবার কিন্তু তাইন মহুত লেখা আফ্রিকার এক দেশ অন্য কোনো এক কারণে গেস হইন যাওয়ার পরে অন্য মহুত হয়েছে এটা কি তা করছে দেখুন যে কারণে মহুত হয়েছে অনুই তারা নিয়ে তো এটা কি সেই যখন জানায় ওগুলোই কি

আর আমি যদি মনে করি আমি অন্য কতখান মাতিলাম ওটা রেফারেন্স দিলাইলাম মুখস্থ হাদিস করলাম খেললাগি অহন্ত করে করে মুফতি আর করে হাদিস দিলেন ফেসবুকর হল লাগি আগে কীছু বাংলা আপনার কি আপনার কিতাব দেখিয়া বাংলা কই বা মুসলিম শরীর পড়েছেন বোখারি শরীর পড়িছি কিন্তু এ হাদিসে আর হাদিসে কিলা হারছে এটা অর্থ দাঁড়িয়েছে কেন লাগি আমরা বেসিক আমলগুলা করতাম আদার ব্যাপারে ইয়া দাজর হবল হইতাম না আমরা ডিপো যাইতাম না যে দিন স্কুলে কন্ট্রোভার্সি তাতে আমরা যাইতাম না আমরা হইল যে লোক দেখানি নাই আল্লাহ সন্তুষ্টির লাগি আমরা এমন কোনো আমল বন্দিকে করতাম না যেটা ইয়া হই যায় তো অনিচ্ছাকৃত অনেকটা হয়ে যায় আর সবকিছু নিয়ত করে নিয়ম আল্লাহ কি দেখুন মানুষের দিল কিতা নাম আমালু বিনিয়াতে

মাইছে মনাস এই মৈয়াত বালা আছিল

আল্লাহ আমাদেরকে বেয় ফরমান যে আল কাবরু রওদাতুম মিন দিয়াদিল জাননা আল হুফাতুম মিন হুদারিন্না যে খবর হইব কারা কারা জন্য বেহস্তের বাগান আর এই খবর হইব কারা কারা জন্য জাহান্নামের গর্ত ছাড়া কিছু না শাস্তি করা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা सगळे আমরা হইবদে রওদাতুম মিন দিয়াদিল জাননা বানাইতা আর বিশেষ করে আমার মা জননী সৈয়দ আমাৰ তেন্তে বিদায়াৰ বান্দিৰ আল্লাই ব্যস্তৰ আলহাম জন ফ্ৰদ্ধা স্থান কৰ্ত আমাৰ মহত্লাই ব্যস্তৰ আলাহুকাম জনা আমাৰ সৰু মধ্য মধ্য গান আছো তাম আমি আল্লাই হোম ফৰ্মাই আপোনাৰ যাৰাখন আমাৰ লাইভৰ সংযুক্ত আছিলা কিবা পৰৱৰ্তীতে ভিডিঅ' দেখুৱা আপনারা সকলকে আমার শ্বশুরদের সালাম শুভেচ্ছা এবং ওয়ারফল জানাইয়া আজকের লাইভ এখানেই সমাপ্ত হলাম সমাপ্ত হওয়ার আগে আপনারা উদ্দেশ্যে আমার বিশ্বের যে যেখান থেকে আপনারা আমার বাগনার দয়ের বাগনার পক্ষ থেকে আপনারা সালাম গ্রহণ করবা আর আমার পক্ষ থেকে জানিবা এবং সংক্ষিপ্ত আকারে গজলের ঘরটা হইতে আনি বাগনা হইল হইল السلام عليكم ورحمه الله وبركاته